আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আর একটা তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখন চপ ভাজা হচ্ছে, চপ আর পেঁয়াজি। ওদিকে পেঁয়াজি ভাজছে আর আমার বড় পিসি চপ ভাজছে। দুই বোনে দু রকম কাজটা এগিয়ে নিচ্ছে। আর আমি একটু ক্যামেরা ধরছি, ক্যামেরাম্যান হয়েছি এখন। পিসি বললো ক্যামেরাটা করে নাও তুমি একটু, আর টাইম পাবো না সকাল থেকে, এই জন্য এখন করে নিচ্ছি। আর টাইম কেন পাবো না সেটাও তোমাদেরকে জানাবো পরে, এখন শুধু দেখে নাও এটুকুই। এই যে এটা পেঁয়াজি আর এটা চপ। আমার বড় পিসি চপটা বানায় খুব সুন্দর বন্ধুরা, দারুণ। আমার তো মনে হয় কেনার থেকেও ভালো। আর ঘরে যদি একটু করা হয় না বন্ধুরা, কেনার থেকে অনেক ভালো বানায় আমার পিসি। আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে বন্ধুরা। ডিম সেদ্ধটা প্রেসার কুকারে দিয়েছি, হাঁড়িতে দেরি হবে এই জন্য প্রেসার কুকারে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এই ডিমের আঁশটা নিয়ে দূর করার জন্য লেবু দিয়েছি আর লবণ দিয়েছি। আর লেবুটা দিলে কি ডিমের আঁশটা থাকে না। অনেকজন এই আঁশটে আঁশটে গন্ধের জন্য ডিম খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে লেবু দিয়ে যদি তোমরা ডিম সেদ্ধ করো খুব সুন্দর মানে গন্ধটা হয়, ভালো লাগে, খেতেও ভালো লাগে, মজা করে খাওয়া হয়। আর ডিমের এই গন্ধটা থাকে না, একদমই থাকে না। তোমরা ট্রাই করে দেখতে পারো, লবণ আর লেবু। আর এই যে এদিকে পেঁয়াজিটা হচ্ছে, চপটা হয়ে গেছে অলরেডি। আর এইদিকে পেঁয়াজিটা চাপানো হয়েছে ছোটো কড়াইয়ে, অল্প অল্প হচ্ছে, কারণ অনেক লোক কুটুম এসছে, সবার জন্য তো করতে হচ্ছে। আরও কুটুম আসবে, কারণ আমি ভিডিওটা এখনই করছি বন্ধুরা, এরপর আমি আর টাইম পাবো না। আবার বিকেলে টাইম যদি পাই তখন ভিডিও করব। আর ফোনটা দিয়ে দেবো, যে ভিডিও করবে করবে, আর না করলে কিছু করার নেই। আর এই দেখো চপ ভাজা ফাইনালি হয়ে গেছে। আর দুটো কড়াই দিতে হয়েছে, কারণ ছোটো কড়াই হবে না, কারণ অনেক জনায় আছে তো, অনেক আমাদের সব অনেক আত্মীয় এসছে, আমার ভাই, আব্বা, জামাইবাবু, কাকারা সবাই। যাই হোক, তাহলে চলো তোমাদেরকে দেখাই আর বলি আজকে কি অনুষ্ঠান আমাদের। আজ বন্ধুরা আমাদের ছেলের আকিদা, তোমাদেরকে দেখিয়েছিলাম গরু যখন কিনেছিলাম, আর ওই যে ওই গরুটাই আজকে আকিদার জন্য জবাই করা হয়েছে। আর সবাই মাংস কাটছে এদিকে, আর এদিকে আমার ভাই ওই যে খেলছে ডাবগু নিয়ে, আর আমার ভাই আটা ভিজাচ্ছে লুচির জন্য। সব নিজে নিজে হাতে হাতে করে নিচ্ছে, কারণ আমার তো আর কেউ নেই, আমার ভাইরা, কাকারা, জামাইবাবুরা ছাড়া। আর আমার জামাইবাবুরা ওদিকে মাংস কাটাকাটি করছে, আর এদিকে লুচির জন্য এরা মানে আটাটা ভিজিয়ে রাখছে, লুচিটা বানাতে হবে, কারণ অনেক লোক কুটুম হয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটার মতো লোকের আয়োজন করেছি, বেশি পারিনি বন্ধুরা, যতটুকু পেরেছি ততটুকুই করছি। আর এই যে আমার আব্বারা মাংস কাটাকাটি করছে, তোমাদের কাছে কেমন লেগেছে একটু জানাবে বন্ধুরা। আর এইদিকে লেচি কাটছে। ভিডিওটা খুব ছোটোর মধ্যেই করবো, বেশি বড় করতে পারবো না বন্ধুরা, কারণ অনেক ঝামেলা, কাজ কাম তোমরা তো অনেকেই জানো, বাড়িতে মেহমান থাকলে কত ঝামেলা হয়। আর মানে আনন্দটা হচ্ছে বেশি মেন, কাজ তো করতেই হবে, আর এই কাজের সাথে এই আনন্দটাই হচ্ছে মেন। আর এদিকে দেখো আমার ছোটো পিসি থাল সাজাচ্ছে, কারণ আমার মা থালটা দিয়েছে আমার ছেলেকে খুশি করে।
এই জন্য ও ছোটো যখন খতনা হয়েছিল তখন থাল দিইনি, কারণ ও অনেকটাই ছোট, ন মাসের ছেলে, আর এখন ও বড় হয়েছে বলে থালটা দিচ্ছে এই জন্য। আর আমরা সবাই খুশি করব, আনন্দ করে খাবো। আর এই যে আমার বোনের মেয়ে, ওকে থাল খাইয়ে দিচ্ছে, মানে ছোটো বোন দাদাকে আগে থাল খাইয়ে দিচ্ছে, ওরা বাড়ি চলে যাবে সেজন্য রাত্রিতে থাকতে পারবে না, এই জন্য বললো আমরা এখনই খাইয়ে দিয়ে চলে যাই। আর এই যে আমাদের পুচকুটা বসে পড়েছে সাইডে দাদার পাশে। আর এই যে আমার খালায় খাইয়ে দিচ্ছে নাতিকে, যে কি খাবে বল ভাই। এই যাই হোক, আমার খালারা বাড়ি চলে গেছে। আবার রাত্রিতে আমি বার করেছি থালটা। আর এই যে আমার কাকা বসে আছে সাইডে।
হ্যাঁ করো, দাঁতে লাগাও।
আমার ছোট বড় পিসি ওটা বলে দিচ্ছে যে ওই খসখসা দিস না, ভালো দিকটা ধর। আমার কাকিকে খুব মজা করছে, আর সত্যি খুবই মজা লাগছে, আনন্দ লাগছে এটার মধ্যে। আর এই ড্রেসটা যেটা পরে আছে এটা আমার মেজো কাকি দিয়েছে, এই জন্য ওর মেজো বাবু যেটা দিয়েছে সেটাই পরে খাচ্ছে। আর একটা আমার যাই হোক, আমার পাশে যে বেটিরা বসে আছে, আর আমি একটু ক্যামেরা করছি, একটু আগেই বুঝতে পারবে আমি ক্যামেরাটা করছি, দেখাবো, কারণ আমার ছোট বড় জামাই ওই দিক থেকে ক্যামেরা করছে, আমার সেটাও দেখানো যাবে।
নে, আরে জামাই লজ্জা করো না,
নে নে দিচ্ছি নে।
এই যে টাকা দিচ্ছে, একদমই নিতে চাইছে না, লজ্জা করছে।
নাও।
দিয়ে আমি বলছি নাও ডান হাতে করে নাও, এই জন্য নিচ্ছে না।
আরে নাও গো জামাই নাও, একটার সাথে একটা ফ্রি নাও, নাও একশো টাকাটা ধরো।
ও টাকা নিতে চায় না, বলছে না আমি খাওয়াচ্ছ খাওয়াও, টাকা নেবো না, এইভাবে।
এখন একশো টাকায় আছে না, ধর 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 ধর, ভিডিও হচ্ছে,
ও টাকা নিতে
নে তো নানি দিচ্ছে রে।
নিচ্ছি করে নে,
বলছে না, শুধু এটাই বোঝাতে চাইছে।
ডান হাতে করে, ডান হাতে করে।
ভালো ওই হাতে। হ্যাঁ এইটা এইটা ফ্রি দিলাম, এইটা ফ্রি, ওইটার সাথে
আর আমার ভয়েসটা একটু অন্যরকম লাগবে বন্ধুরা, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
ভালো করে দেখবি।
যাই হোক, কাজ কাম তো খুব মানে হয়েছে, খুব হয়নি, কারণ আমার মা চাচিরাই করে নিয়েছে।
ডিম ধরো, মুখে ডিম ধরো,
আর <coughs> স্নানটা একটু দেরিতে হয়েছে, এই জন্য ঠান্ডা লেগেছে এই জন্য।
এই যে
আর আমার মা এই যে খাওয়াচ্ছে নাতিকে, খুবই আনন্দ করছে আমার ছেলে যে খাইয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে বন্ধুরা।
মিষ্টি দাও, ওই কম কম মিষ্টিগুলো, ছানার কেক মেক, ও দেখো ওই ছানার কেক, দেখো ওই ঠুঙার গুলো মিষ্টি কম, ওই সবগুলো দাও।
আর সবাই মানে সবাই যদি থাকা হয় না বন্ধুরা, আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো লাগে, মজা আরও বেশি বেড়ে যায়।
বস না।
নিজেদের লোক থাকলে, নিজের মা চাচি খালা বেটিরা থাকলে খুবই ভালো লাগে। আর আমি তো খুবই আনন্দ করছি, কারণ আমার কষ্ট হলেও কষ্টটা আনন্দই লাগছে,
দাদা
কারণ খুবই ভালো লাগে।
বারে বারে ওই
কারণ সবাই যখন একসাথে হয় না তখন খুব মজা লাগে, আনন্দ লাগে।
হইয়ে হইয়ে এবার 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 এটা এটা এটা
আবার যখন চলে যাবে তখন মনটা খারাপ হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছুই না।
না না।
যে আমার ভাইকে খাইয়ে দিচ্ছে আর টাকা দিচ্ছে,
দেখ, তুই থাল খাচ্ছিলি, দেখ কত বড় নোটটা পেলি দেখ।
এই জন্য আমি বললাম যে তুমি খেতে বসছিলে না, আর দেখো পাঁচশো টাকা পেয়ে গেলে। একদম খেতে বসছিল না বন্ধুরা, আমি তো জোর জবরদস্তি করে কাকিরা কত বুঝিয়ে সুঝিয়ে বসালো। আর এই সাদা ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আমার বড় পিসি দিয়েছে। পিসি বলছে আমার দেওয়া জামাটা একবার পরা, এই জন্য পিসির দেওয়া জামাটাও পরিয়ে দিলাম। আর প্যান্টটা তো চেঞ্জ হয়নি, বললো থাক আর প্যান্ট চেঞ্জ করতে হবে না, জামাটাই চেঞ্জ করে নাও, আবার দেরি হয়ে যাবে, থালখানার পর এখন খাওয়া দাওয়া আছে এই জন্য। আর এই যে আমার ছোটো ননদ খাওয়াচ্ছে। আর এই ক্যামেরাটা দেখি বুঝতে পারছো এটা আমার ফোনের ক্যামেরা একদমই না, এটা আমার জামাইবাবুর ফোনের ক্যামেরা, দামি ফোন আমার জামাইবাবুর ফোনটা। সেই জন্য জামাইবাবু বললো আমার ফোন থেকেই করি, আর আমার জামাইবাবু ফোনটা নিয়ে ক্যামেরা করছে।
আর আমি পাশে বসে আছি, দেখতে পাবে। আমার এই ছোটো ফোন নিয়ে আমি একটু পায়তারি করলাম। যাই হোক, ছোটো ফোনের কাছে বড় ফোন কিছুই লাগবে না। ছোটো ফোনে তো ক্যামেরা ভালো হয় না, আবার যাই হোক ফোনটা খুবই সুন্দর ক্যামেরা। রাতে লাইট দেয়নি তাও কত সুন্দর পরিষ্কার, একদম পরিষ্কার দেখো। আর আমাদের তো লাইট দিতে হয়, যাই হোক। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লাগলে একটু কমেন্টে জানাবে। আর মেন হচ্ছে আমার ছেলের জন্য তোমরা অনেক দোয়া করো বন্ধুরা, যেন আমার ছেলে পরবর্তীতে ভালো মানুষ হতে পারে আর ভালো পড়াশোনা করে ভালো একটা মানুষ হতে পারে বন্ধুরা। যতই যা করুক না, ভালো মানুষটা হচ্ছে আসল, মানুষটাই হচ্ছে আসল হওয়ার। মানুষ তো আল্লাহ সৃষ্টি করে ঠিকই, কিন্তু সেই বুদ্ধির দিক দিয়ে তো হয় না না। তাই তোমরা একটু অনেক আশীর্বাদ করো বন্ধুরা, যে আমার ছেলে যেন ভালো একজন মানুষ হতে পারে আর সবারই যেন উপকারে আসতে পারে। একটু তোমরা এই আশীর্বাদটা করো বন্ধুরা। তোমাদের সবাইকে বারবার বলছি, আমার ছেলের জন্য একটু দোয়া করো, কেন কার দোয়া কখন কি কবুল হয় এটা বলা যায় না, সেজন্যই বললাম। আর এই যে আমি ক্যামেরা করছি, দেখতেই পাচ্ছ, আমি এখনও খাওয়াইনি। জামাইবাবু আমার মাথার কাছে দাঁড়িয়ে আছে আর আমি ক্যামেরা করছি, সেটা উঠে পড়েছে। এবার আমি থাল খাওয়াবো আমার ছেলেকে। দেখি নিজে হাতে করে তো খাইয়ে দিই, আর এইটা খাওয়ানো বেশি আনন্দ লাগছে। আর এই যে আবার কবে খাওয়াতে পারবো কি না পারবো এরকম লোকজন আনন্দ করে বলা তো যায় না। আর আমার তো খুবই মজা লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে স্মাইলটা দেখে। আজকে আমরা সবাই হ্যাপি, আমি কেন সবাই, সকলেই আমরা প্রচণ্ড আমরা খুশি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে ভিডিওটা রাখলাম। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা আমার পঞ্চাশ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।